কত করে?
মাত্র বাহান্ন টাকা ভাই, মাত্র বাহান্ন টাকা।
কত বলবেন? মাত্র বান্ন টাকা করে ভাই।
জি জি, অ্যাভেলেবেল কালার ডিজাইন পেয়ে যাবো।
এই দেখেন, ওয়াও
দেখেন ভাইরাল একটা ডিজাইন ভাই, অরবিন্দ ভাই, গজে গজে, হ্যাঁ অরবিন্দ ইংরেজিতে লেখা আছে কালেকশন।
ওয়াও, অরবিন্দুর মধ্যে প্রত্যেক, এই দেখেন ওয়াও, কত সুন্দর একটা। কত গেছেন ভাই?
এগুলো হচ্ছে মাত্র চুয়ান্ন টাকা ভাই, চুয়ান্ন টাকা ভাই, একদম দুই হাজার পঁচিশ সালের সেরা সেরা কালেকশন ভাই।
মাত্র। এগুলো কি ভাই সব? তার পঁচিশ সালের নতুন নতুন গজ কাপড় চলে আসছে, তাই তো ভাই?
জি জি, সব
তারপর কতগুলো আইটেম হবে ভাই আপনাদের এখানে?
ভাই একশো প্লাস আছে আজকে ডিজাইন আছে।
একশো প্লাস ডিজাইন হবে আপনাদের, তাই তো ভাই?
জি জি, তাও আবার ব্র্যান্ডের আরো আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
এই দেখেন, এগুলো আছে না আরো স্টকে আছে আরো ভাই? ও সেক্ষেত্রে আমরা একটু দেখানোর জন্য এগুলোই করছি, এই স্টক কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে আর কি।
জি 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 জি
তো আপনাদের এখান থেকে যারা পাইকারি নেবে গজ কাপড়, পাইকারি না খুচরা ভাই?
জি ভাই, শুধু পাইকারি।
শুধুমাত্র পাইকারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তার পাইকারি নিতে চাইলে কিন্তু মা লক্ষ্মী বস্ত্রালয় চলে আসতে হবে, তাই তো ভাই?
জি জি, এটা হচ্ছে বাবুরহাট মাধবদী, মাধবদী গরুরহাটের দিকে বা বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেও হবে।
এটা কোথায় অবস্থিত ভাই? তার মাধবদী বাস স্ট্যান্ড, তাই তো ভাই?
জি জি, মাধবদী বাস স্ট্যান্ড।
এখানে এসে ফোন দিলে আপনি রিসিভ করে আনতে পারবেন।
জি জি, তাদের জন্য চৌষট্টি জেলায় সারা বাংলাদেশে আপনার ডেলিভারি দিয়ে থাকি।
এছাড়া আসতে যারা না পারবে ভাই, কুরিয়ার কুরিয়ার মাধ্যমে রেলওয়ে নিতে পারবে, তাই তো?
জি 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 জি, কুরিয়ার মিনিমাম একশো গজ ছয় হাজার সাত হাজার টাকার হইলে।
মিনিমাম কত হাজার টাকা বা কত গজ নিতে পারবে? একশো গজ, মিনিমাম একশো গজ।
জি জি জি,
তার মানে এখান থেকে দশ গজ দশ গজ করে কেটে কেটে কিন্তু সর্বনিম্ন একশো গজ নিতে পারবে।
একশো গজ নিতে পারবো, পাইকারি নিতে পারবো।
সেক্ষেত্রে কিন্তু পাইকারি নিতে পারবে, তাই তো ভাই? একশো গজ নিচে দেন আপনারা?
একশো গজের নিচে দেই না ভাই, কারণ পাইকারি।
দেই না। যারা পাইকারি নেবে শুধুমাত্র তারাই ফোনে যোগাযোগ করবেন, তাই তো?
জি জি,
তো আজকে দর্শকদের জন্য কি দেখাবেন ভাই? যেহেতু
দর্শকের জন্য ভাই প্রিন্ট দিয়ে শুরু করতেছি।
প্রিন্ট দিয়ে শুরু করবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট দিয়ে শুরু করতেছি।
আমি একটু উঠে দেখাই আর কি।
হ্যাঁ দেখেন ভাইরাল একটা ডিজাইন ভাই, দেখেন বাটিকের ভিতরে।
ওয়াও, এই দেখেন ভাই, বাটিক ডিজাইনে ভাই, মাশাআল্লাহ।
জি জি, এই যে পারিজা।
দেখেন পারিজা, এই দেখেন আমি ফোকাস দিই একটু, এখানে পারিজাতে ই থাকবে, লোগো থাকবে, তাই তো?
জি জি, পারিজা দেখেন। আচ্ছা দেখ, হ্যাঁ হ্যাঁ, দেখেন কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে।
মাশাআল্লাহ, ওয়াও,
দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির কাপড়, একদম ফ্রেশ।
এই দেখুন একদম ফ্রেশ, মাশাআল্লাহ। দেখেন এই যে কত সুন্দর
এটা হচ্ছে অরবিন্দ ভাই, গজে গজে, হ্যাঁ অরবিন্দ ইংরেজিতে লেখা আছে।
অরবিন্দুর মধ্যে এই প্রত্যেকটা লেখা থাকবে, রং থাকবে ভাই, ফুল গ্যারান্টি থাকবে, তাই তো?
জি জি, ফুল গ্যারান্টি ভাই। জি জি জি, এই যে কালেকশন, এই যে দেখেন, হ্যাঁ থান থান নিতে পারবো।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন আর কি। তার মানে থান থানও নিতে পারবে, তাই তো?
দেখেন কালেকশন,
এই দেখেন ওয়াও, কত সুন্দর একটা,
বড় ফুল ছোট ফুল সবই আছে ভাই।
সবই আপনাদের এখানে আছে, তাই তো?
হ্যাঁ অরবিন্দ ব্রাদার্স, তারপর দেখেন, জি জি, জরি প্রিন্ট।
এই দেখুন অল ওভার প্রিন্টের মধ্যে ঝুরি প্রিন্ট যেটা বলা হয়। এগুলো কত পেয়েছেন ভাই?
এগুলো হচ্ছে মাত্র চুয়ান্ন টাকা ভাই, চুয়ান্ন টাকা।
মাত্র চুয়ান্ন টাকা করে, তাই তো?
জি জি, এই যে একটা পাকিজার কাপড়।
এটা কি পাকিজা?
জি জি, এই যে সিল মনটেক্স পাকিজা,
এই দেখেন এখানে পাকিজার সিল দেওয়া থাকবে, তাই তো? ওয়াও, পাকিজা কত দিয়েছেন ভাই?
মাত্র চুয়ান্ন টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র চুয়ান্ন টাকায় পাকিজা ভাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে চুয়ান্ন টাকা পাকিজা।
এই দেখেন মাত্র চুয়ান্ন টাকায় পেয়ে যাচ্ছেন পাকিজার গজ কাপড়, তাই তো ভাই?
জি, এই যে দেখেন, এটার হচ্ছে জুড়ি প্রিন্টের মাঝে, হ্যাঁ এটার হবে তিনটা কালার।
এটা কিসের মধ্যে ভাই? এটা পাতা ডিজাইন। ওয়াও, তিনটা করে কালার হবে, তিনটা করে কালার হবে।
জি জি, এই যে মাত্র চুয়ান্ন টাকা।
দেখুন মাত্র চুয়ান্ন করে, তাই তো ভাই? চুয়ান্ন টাকা থানে থানে পাচ্ছেন আর কি।
থানে থানে এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ এবং জি দুই হাত পানা এবং অরবিন্দ ব্রাদার্সের কাপড়।
এই দেখেন সব দুই হাত পানা না ভাই? সব দুই হাত পানার মধ্যে পাচ্ছেন, প্রত্যেকটা সিল দেওয়া থাকবে আর কি। এই দেখুন সবাই কিন্তু সেল দেখে দেখে নিতে অরিজিনালটা নিতে পারবেন, তাই তো ভাই?
জি হ্যাঁ, অরিজিনালটা ভাই। এগুলা সবাই একটু ভালো চাইতেছে, যার কারণে ভালোটাই আমি ঢোকাইছি।
এই দেখেন এটা ছোটটা ছোট প্রিন্ট, এটা বড় প্রিন্টের মধ্যে।
এটা বড় প্রিন্ট, এই যে
এই দেখেন ওয়াও, এগুলো ভাই রং কষ কেমন হবে? অনেকে যদি
রংকশ ফুল গ্যারান্টি ভাই, যদি রং উঠা যায় সম্পূর্ণ মাল রিটার্ন দিয়ে দিবে, এক্সচেঞ্জ।
ফুল গ্যারান্টি, একদম একদম এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করে নিতে পারবেন মাত্র চুয়ান্ন টাকা করে, তাই তো ভাই?
জি হ্যাঁ, আর যারা যারা পাঁচশো গজ এক হাজার গজ নেয় তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, ফুল বাংলাদেশ।
আপনি দেখেন ইস্ট বলেন, কি বলেন ভাই? পাঁচশো গজ থেকে কিনলেই ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, তাই তো?
জি জি, কালেকশনের অভাব নাই ভাই।
এই দেখেন শত শত ডিজাইন আছে, কিন্তু আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি দর্শকদেরকে।
এই যে হ্যাঁ, এই যে
এই দেখেন ফুল ফ্রেশ কালেকশনের মধ্যে মাত্র চুয়ান্ন টাকা করে, চারটে করে কালার হবে।
এই যে এটার হচ্ছে আপনার চারটা কালার, এই যে কালো, জি এই যে এটা হচ্ছে কালো, হ্যাঁ ডিপ কালার।
এই দেখেন কালোর মধ্যে, ডিপ কালার মধ্যে যারা চাচ্ছেন কালোর মধ্যে। এই দেখেন আরেকটা কালার মেজেন্ডার মধ্যে কত সুন্দর কালার।
এটা হচ্ছে মেজেন্ডার মধ্যে,
কত এসে এগুলো?
মাত্র চুয়ান্ন টাকা ভাই।
চুয়ান্ন টাকা করে।
জি এই যে ডিজাইন দেখেন, অনেক ডিজাইন আছে।
দেখেন ওয়াও, এই দেখেন আরো একটি কালেকশন। তারপর কোয়ালিটি কোয়ালিটি ফুল হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে সম্পূর্ণ ফ্রেশ এবং এগুলোর বডি খুব ভালো।
কোয়ালিটি ফুল হবে আর কি। দেখুন এই দেখেন, তাই নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ, মাত্র চুয়ান্ন টাকা।
ভালো বডির মধ্যে আর কেন। কত এসে এগুলো? চুয়ান্ন টাকায় পাচ্ছেন।
জি জি, এই যে এটা হচ্ছে এনটেক্স কারিনা।
এই দেখেন এনটেক্সের মধ্যে, এনটেক্সের কারিনের মধ্যে দেখেন কত বাটিক ডিজাইন মনে হয় এটা, এটা বাটিক ডিজাইনের মধ্যে দেখেন।
জি জি হ্যাঁ, এই যে
কত এসেন এটা ভাই?
এটা হচ্ছে চুয়ান্ন টাকা ভাই।
এটাও চুয়ান্ন টাকা, তাই তো ভাই?
জি জি
ও তার মানে এগুলো সম্পূর্ণ থানে থানে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, থানে থানে।
থানে থানে পেয়ে যাবে আর কি।
এই যে কালার, কালার দেখেন,
এই দেখেন কালার দেখেন আরো একটা ডিপ কালারের মধ্যে, তার ডিপ কালারগুলো অনেক চলে বেশি কিন্তু।
টিপমালা। জি জি, এগুলো মাত্র চুয়ান্ন টাকা ভাই।
এর কত বললেন? চুয়ান্ন টাকা। তো এগুলো ছাড়াও কি আপনাদের এখানে আর আছে নাকি ভাই?
জি হ্যাঁ, আরো আছে ভাই।
এগুলো কিসের মধ্যে ভাই?
এগুলো হচ্ছে আপনার বিশ গজ তিরিশ গজের থান।
এই দেখেন থানে থানে, তাই তো ভাই?
জি জি, এই যে একটা বাটিক প্রিন্ট,
ওয়াও, ইনটেক একদম, তাই তো? একদম ইনটেক।
একদম ইনটেক। হ্যাঁ, ফুল ইনটেক। এগুলো চুয়ান্ন টাকা। আবার কিছু কম দামি কাপড়ও আছে তিপ্পান্ন টাকা।
এই দেখেন এগুলো থানেতে, আপনার থানে থেকে এভাবে কেটে রাখেন, তাই তো?
জি জি, এই যে দেখেন কালেকশন, মাত্র চুয়ান্ন।
এই দেখেন মাত্র চুয়ান্ন টাকা করে। এই দেখুন বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে।
জি জি, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ছবি পাই যাবো দেখ, মাত্র চুয়ান্ন।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে তো ছবি পাবে না ভাই? এই দেখেন কত দিচ্ছেন? চুয়ান্ন। ওয়াও,
ছোট বড় ফুল সব পাই যাবো।
সব ফুলই পাচ্ছেন কিন্তু এগুলো মাশাআল্লাহ।
জি,
এই দেখেন একটা জুরি প্রিন্টের মধ্যে না ভাই?
এটা হচ্ছে জরি প্রিন্ট,
জুরি প্রিন্টের মধ্যে এগুলো কত ভাই?
মাত্র চুয়ান্ন টাকা ভাই।
কালার হবে কটা করে একটা?
কালার একটা দুইটা আছে এটার।
দুইটা তিনটা করে কালার হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন আরো একটা, তার মানে ডিজাইনের শেষ নেই আপনাদের মাশাআল্লাহ,
ডিজাইনের শেষ নেই, বড় ফুল ছোট ফুল সবই আছে।
যে যেমন চায়। এই দেখেন যারা ফ্লাওয়ারের মধ্যে চান, বড় ফ্লাওয়ারের মধ্যে দেখুন এগুলো কত ভাই?
জি দেখেন কালার, মাত্র চুয়ান্ন টাকা ভাই।
চুয়ান্ন টাকা করে। কেউ যদি থানে থান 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 থেকে নিতে পারবেন, কেউ কেটে কেটে নিতে কেটে কেটে নিতে পারবেন।
জি, থানও নিতে পারবো, কেটে কেটেও নিতে পারবো।
এই দেখুন বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্টে থাকবে, তাই তো?
দেখ জি জি, এগুলো হচ্ছে চুয়ান্ন টাকা।
এই ঝুরি পিন ভাই, ঝুরি পিন এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো চুয়ান্ন টাকা ভাই।
চুয়ান্ন টাকা করে।
জি জি, কোয়ালিটি আছে আপনার দুইটা, একটা হচ্ছে আপনার একটু কম দামি, এটা হচ্ছে দামি।
আপনার কোয়ালিটি আছে কয়টা এখানে? দামিটা, জি জি, দুইটা কোয়ালিটি হবে।
এটা হচ্ছে জি জি, এই যে এটা হচ্ছে সিএম ব্রাদার্স ভাই।
এটা কিসের মধ্যে ভাই? সেম ব্রাদার্স, এর সিলটা দেখে ভাই, এই যে প্রত্যেকটার সাথে গজে গজে সিল দেওয়া থাকবে, তাই তো?
এই যে জি জি, দেখেন সেম মাত্র চুয়ান্ন টাকা ভাই।
সেম কত দিচ্ছেন ভাই? কি বলেন ভাই, মাত্র চুয়ান্ন টাকায় গজ কাপড় ভাই।
জি, এক এক জি জি, দেখেন,
এই দেখেন, কেউ যদি একশো গজ চান এক এক থানে তাও নিতে পারবেন, তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন কালার, অনেক সুন্দর সুন্দর কালার আসছে এবার।
এই দেখুন
এগুলো নিলে ভাই কেউ ঠকবো না, কারণ হচ্ছে এগুলোর রং কস সম্পূর্ণ গ্যারান্টি আছে।
চলে আসছে। তো বাজারে চাইতে কি ভাই আপনি এখানে কম পাবেন?
জি অবশ্যই কম পাবে, এবং হচ্ছে আপনার যারা বেশি করে নিতে চায় তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
জি জি, দেখেন কালেকশন দেখেন,
এভেলেবেল কালার থাকবে, এভেলেবেল ডিজাইন থাকবে। দেখেন মাশাআল্লাহ, দেখেন কত কালার, কালারে তো শেষ নেই ভাই।
ডিজাইন থাকবো। জি জি, দেখেন মাত্র চুয়ান্ন টাকা ভাই।
এই দেখেন কত এগুলো? তো এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে চুয়ান্ন টাকা। আর এই হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মাত্র বাহান্ন টাকা করে।
এগুলো কি বলেন ভাই?
হচ্ছে মাত্র বাহান্ন টাকা, মাত্র বাহান্ন টাকা ভাই।
এগুলো কত করে ভাই? বাহান্ন টাকা করে।
জি জি, আগের থেকে একটু কমে,
আগের চাইতে একটু কমে, তাই তো ভাই? এগুলো ভাই কম দেওয়ার কারণটা কি ভাই? রিজনটা কি ভাই?
কম হচ্ছে ভাই, আমি কমে আনছি, যার কারণে আমার পার্টিদেরও আমি কমাই দিতেছি।
তো তার তাহলে আপনি কমে আনার কারণে কমে দিয়ে দিচ্ছেন, তাই তো ভাই?
জি জি, দেখেন, না না ভাই, সম্পূর্ণ নতুন মাল, সম্পূর্ণ ফ্রেশ।
ও দেখুন, এগুলো তো আবার পুরান মাল না ভাই? এই দেখেন সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি হবে।
এই যে দেখেন ব্ল্যাকের মাঝে ছোট প্রিন্ট, রংকশ ফুল গ্যারান্টি আছে ভাই।
দেখুন, এই দেখেন ব্ল্যাকের মধ্যে জুরি প্রিন্টের, এগুলো কোয়ালিটি হবে কেমন ভাই? রঙ্গস ফুল গ্যারান্টি হবে।
জি জি, মাত্র বাহান্ন টাকা ভাই।
কত করে? বাহান্ন টাকা করে।
এই যে দেখেন, হ্যাঁ,
কাপড়টাও দেখেন, কাপড়টা ঘুরে দেখাই, মাত্র এগুলো উঠবে নাকি আবার ভাই?
এগুলো চুনা প্রিন্ট হালকা উঠতে পারে।
হালকা উঠতে পারে, তাই তো ভাই?
হ্যাঁ দেখেন কোয়ালিটি, মাত্র বাহান্ন টাকা ভাই, মাত্র বাহান্ন টাকা।
এই দেখেন কালার দেখেন, কত করে? কত বলবেন? মাত্র বাহান্ন টাকা করে ভাই।
জি জি, অ্যাভেলেবেল কালার ডিজাইন পেয়ে যাবো।
এই দেখেন, ওয়াও, শত শত ডিজাইন কালার আছে, তাই তো ভাই?
এই যে দেখেন অনেক ডিজাইন আছে, মাত্র বাহান্ন টাকা।
মাত্র বাহান্ন টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে এখানে যা আছে সব কি ভাই বাহান্ন ভাই?
আরেকটা অফার আছে। জি জি, এখানে সব আছে বাহান্ন টাকা মাত্র, এগুলো সব।
কি বলেন ভাই? এটাও বাহান্ন টাকা ভাই।
জি জি,
দেখেন শত শত ডিজাইন, শত শত কালেকশন পাচ্ছেন মাত্র বাহান্ন টাকা করে।
বাহান্ন টাকা গজ।
দশ গজ করে কিন্তু কেটে নিতে পারবেন আপনারা।